নিচে কয়েকটি ফলের সংখ্যা দেওয়া হলো, এই তথ্যের আলোকে রেখাচিত্র অঙ্কন করতে হবে। এখানে দেওয়া আছে ফলের নাম আম, লিচু, কলা, জাম, আপেল, আতা, এবং প্রত্যেকটা ফলের আবার পরিমাণ দেওয়া আছে। যেমন হলো আম নয়টি, লিচু চারটি, কলা বারোটি, জাম নাই, জাম শূন্য, জামের কোনো পরিমাণ নাই, আপেল পাঁচটি এবং আতা ফল দুইটি। আতা ফল খেয়েছো তোমরা? হ্যাঁ, ভেরি গুড। আতা ফল খাবা বেশি বেশি। তাহলে এই রেখাচিত্র আঁকতে হলে তাহলে আমাদের কি করতে হবে? একটা বর্ণনা লিখতে হবে। ওই বর্ণনাটা যারা বুঝতে পারবে তাদের রেখাচিত্র সহজ। তাদের রেখাচিত্র কি সহজ। তো আমি আজকে একটু ছক কাগজটা মেইন ছক কাগজের মতো এখানে কিভাবে মানে লিখতে হবে, মেইন ছক কাগজে কিভাবে লিখতে হবে সেটা আমি আজকে বোর্ডের মধ্যেই বোঝানোর চেষ্টা করব। তো ছক কাগজের মধ্যে কি থাকে? ছক কাগজের মধ্যে এই দিক দিয়ে থাকে এবং এই দিক দিয়েও থাকে। কয়টা করে ঘর থাকে? পাঁচটা করে ঘর থাকে। এরকম দেখবা মেইন ছক কাগজের মধ্যে দেখবা এই যে এরকম পাঁচটা পাঁচটা করে ঘর থাকে আলাদা আলাদা কালার দিয়ে, ঠিক না? যেমন এখানে লাল, এখানে আবার নীল বা কালো। তো এই এখান এই লাল আর নীল কালোর মাঝখানে আবার পাঁচটা ঘর থাকে। কয়টা ঘর? পাঁচটা ঘর। আবার এখান থেকে উপরেও ধরো এটা লাল, এটা সবুজ মনে করো, তাহলে এখান থেকে এখানে আবার কয়টা ঘর থাকে? পাঁচটা ঘর থাকে। তো আমাদের এখানে মেইন বিষয় মনে রাখবা, এই এখানে মনোযোগ দাও, এখানে মনে রাখবা এই যে নিচের যে যেখানে ধরবা তোমরা ও এবং এক্স, এইখানে নিচের পাঁচটা ঘর বাদ দিবা। কি ঘর? কয়টা ঘর বাদ দিবা? পাঁচটা ঘর বাদ দিবা। আবার এই দিক থেকেও পাঁচটা ঘর বাদ দিবা। তো আমরা যদি এই দিক থেকে পাঁচ ঘর গণি এখানে আসে, আর এই দিক থেকে পাঁচ ঘর গণি তাহলে এখানে আসে। তাহলে আমরা এই জায়গার মধ্যে কি করব? এরকম পেন্সিল দিয়ে একটা কি করব? দাগ দেব। এখানে পেন্সিল দিয়ে কি দিয়ে দেবো? দাগ দেবো। এরপরে আবার এখান থেকে আবার উপরের দিকে আমরা কি করব? পেন্সিল দিয়ে আবার এখানে দাগ দিব, ঠিক আছে? দাগ দাগ দিয়ে এখানে কি চিহ্ন দেবো? তীর চিহ্ন দেবো। তাহলে দেখতে আমাদের সুন্দর লাগবে। কি লাগবে? দেখতে সুন্দর লাগবে। আর তীর চিহ্নেরও কারণ আছে, এটার ব্যাখ্যা তোমরা নাইন টেনে বুঝতে পারবে। আচ্ছা, এখন এই জায়গার মধ্যে লিখতে হবে, এই জায়গার মধ্যে লিখতে হবে। তো আমরা আমি এই জায়গার মধ্যে লিখবো না, আমি এই দিকে লিখবো, ফাঁকা জায়গাগুলোতে লিখবো, ঠিক আছে? তো এই যে এই জায়গাটার মধ্যে তোমরা কি ধরবা? ও, আর এই জায়গাটাতে কি ধরবা? এক্স, আর এই জায়গাটাতে কি ধরবা? ওয়াই। আজকে আমরা রেখাচিত্রের মানে ছক কাগজের ভিতরে করারই চেষ্টা করতেছি, ঠিক আছে? এরপরে এই যে প্রথম পাঁচ ঘর কিন্তু আমাদেরকে বাদ দিতে হয়। প্রথম পাঁচ ঘর কি করতে হয়? বাদ দিতে হয়। আগে আমরা এই রেখাচিত্রের ও এক্স এবং ওয়াই রেখা এটা আগে চিহ্নিত করে নিলাম, বুঝে নিলাম, কি কথা বুঝতে পারছো? এরপরেও আমি তোমাদেরকে আবার মেইন ছক কাগজে একটা করে অঙ্ক করাবো, ঠিক আছে? এবার আসো বর্ণনাটা, ও এক্স আর ও ওয়াই দেওয়ার পরে বর্ণনাটা তোমরা সুন্দর করে লিখে নিবা, ঠিক আছে? বর্ণনাটায় লিখবা যে ছক কাগজের, কি লিখবা? ছক কাগজের, ছক কাগজের ও এক্স, এই যে ও এক্স, ও এক্স রেখার, ও এক্স, ও এক্স রেখার প্রতি পাঁচ ঘরকে, প্রতি পাঁচ ঘরকে এক একটি, এক এক একটি, এখানে কি আছে? ফলের নাম। তাহলে এখানে লিখবো আমরা ফলের নাম, এবং ও ওয়াই রেখার ও ওয়াই ও ওয়াই রেখার প্রতি ঘরকে ও ওয়াই রেখার প্রতি ঘরকে ওয়াই রেখার প্রতি ঘরকে কি ধরবা? কার সংখ্যা? ফলের সংখ্যা, ফলের ফলের সংখ্যা, ফলের সংখ্যা ধরে, ফলের সংখ্যা ধরে কি কি আঁকা হলো? রেখাচিত্র, রেখাচিত্র অঙ্কন, রেখাচিত্র অঙ্কন করা হলো, রেখাচিত্র অঙ্কন করা হলো। এই লেখাটা তোমাদেরকে এভাবে সুন্দর করে লিখে নিতে হবে। কি কথা বুঝতে পেরেছো? আচ্ছা, আমরা কি বলেছি? ও এক্স রেখার প্রতি পাঁচ ঘরকে এক একটা ফলের নাম। তাহলে এই পাঁচ ঘর তো কাটা। অনেকে এই এই দাড়িটা আছে না, এই কাটার এই কাটার পরে যে এই যে দাড়িটা, এইখানে নাম ধরবে ধরে, আবার অনেকে এটাকে বাদ দিয়ে এইখানে নাম ধরে। তো আমি কি করলাম, এইখানেই নাম ধরতেছি। এই যে এই যে দাগটা, এই দাগটার নাম ধরবো আমি কি? আম। এই দাগটার আমি নাম ধরবো কি? তা আম লেখাটা তো আর এভাবে লিখলে জায়গা হবে না, আমি শুধু সরেয়া লিখে রাখতেছি। কি? সরেয়া, আর নিচে লিখলাম ম, আম। ঠিক আছে। এরপরে কি আছে? লিচু। এই দাগটা হইব কিসের? লয় রস্বীকারে লি, চয় রস্বীকারে চু, লিচু। তারপরে তারপরে ঘরটা কি? তারপরে আবার পাঁচ ঘর পরে এটা হচ্ছে কি? কলা। এটা কি? কলা। তারপরে এটা কি? জাম। তাহলে এটা কি হবে? বুর্গ জয়াকার যা ম, জাম। তারপরে কি হবে? আপেল। সরেয়া পয়কার পে ল, আপেল। তারপরে কি? আতা। সরেয়া তয়াকার তা, আতা। বুঝছো না বুঝো নাই? এখন তোমরা যখন খাতা নিবা তখন তো তোমরা ছক কাগজে এরকম করে উল্টায় সুন্দর করে নামটা লিখতে পারবা। আমি এখানে এরকম করে দিলাম, কোনো সমস্যা আছে? বুঝতে তো পেরেছো? আচ্ছা, এবার ও ওয়াই রেখাটা কি? ফলের সংখ্যা। ওয়াই রেখাটা কি? আচ্ছা, এই যে প্রতি ঘর কত কইরা, একটা ঘর কত করে? এখানে খেয়াল করে দেখো, একটা ঘর কত করে ধরতে হবে। এই যে লেখা আছে ওয়াই রেখার প্রতি ঘরকে প্রতি ঘরকে ফলের সংখ্যা, ফলের সংখ্যা ধরে। তোমরা প্রতি ঘরকে এক একক ফলের সংখ্যা ধরবা। কয় একক? এক একক। আমি এখানে লিখতে ভুলে গেছি, তোমরা আরো লিখলে সুন্দর হবে। তোমরা লিখবা প্রতি ঘরকে এক একক ফলের সংখ্যা। কি লিখবা? প্রতি ঘরকে এক একক। আমি এখানে লিখে দেই, হ্যাঁ, প্রতি ঘরকে এক এক একক, প্রতি ঘরকে এক একক ফলের সংখ্যা ধরতে হবে। অর্থাৎ একটা ঘর এক, একটা ঘর কয় নাম্বার? এক নাম্বার। তাহলে এটা হইব কত? এক। এটা হবে কত? দুই। এটা হবে কত? এটা চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ঠিক আছে? আসো এবার আমরা দেখি আম কয়টা রয়েছে? নয়টা। তাহলে এর উপরে যেতে হবে নয় ঘর। কয় ঘর যেতে হবে? তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। বুঝাই যাইতেছে এখানে হবে নয় ঘর। একটু ভিডিওতে দেখা যাবে, এজন্য একটু বড় করে দিলাম, তোমরা আবার এরকম বড় করে দিও না, ঠিক আছে? এরপর লিচু আছে কয়টা? চারটা। তাহলে এক, দুই, তিন, চার। এখানে চার না? এক, দুই, তিন, চার। তাহলে এখানে দিলাম আমরা বিন্দু। কলা কয়টা? বারোটা। তাহলে কলা একবারে এই যে এখানে এসে হবে কয়টা? বারোটা। জাম কয়টা?
জাম নাই। জাম না থাকলে এই জায়গায় কি দিতে হবে? সরি, এই জায়গায় না, জাম না থাকলে একবারে নিচে, একবারে কোথায়? একবারে নিচে দিতে হবে। এটা বাদ, এটা বাদ, একবারে নিচে দিতে হবে। কথা বুঝতে পারছো? আপেল কয়টা? পাঁচটা। তাহলে এক, এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে এই জায়গায় দিতে হবে, এই জায়গায় দিতে হবে। আতা কয়টা? দুইটা, একটা দুইটা, তাহলে এই জায়গায় দিতে হবে। বিন্দু গিলা দেওয়া কি তোমরা বুঝতে পেরেছো? এখন কি করতে হবে? ধারাবাহিকভাবে একটার সাথে আরেকটা রেখা এঁকে দিতে হবে। আসো রেখাটা আমরা এঁকে দেই। প্রথমে কোথায়? এটা, এটার সাথে আমাদের এটা মিলাতে হবে। এরপরে আবার তারপর একটা কোনটা? এটা। তারপরে আবার এই যে একবারে স্কেল দিয়ে সুন্দর করে দাগ দিয়া এখানে দিয়ে দিবা। তারপরে আবার কোথায়? একবারে নিচে। তারপরে একবারে দাগ টেনে একবারে নিচে দিবা, তারপরে এখানে দিবা, তারপরে এখানে দিবা। এখন এইটাই হলো রেখাচিত্র। বুঝছো না বুঝো নাই? এই রেখাচিত্রের আরেকটা জিনিস তোমরা অবশ্যই লিখে নিবা। কি লিখে নিবা? এই যে ও এক্স রেখাটাকে আমরা কি ধরেছি? ফলের নাম। তাহলে এখানে তোমরা কি লিখবা? ফলের, ফলের নাম। এখানে কি লিখবা? ফলের নাম। আর ওয়াই রেখা আমরা কি ধরেছি? ফলের সংখ্যা। এখন এইভাবে তো লেখা যাচ্ছে না, তারপর লেখার চেষ্টা করি। ফলের সংখ্যা কি লিখবা এখানে? ফলের সংখ্যা। এটা লিখে নিলে রেখাচিত্রটা আরো সুন্দর হবে। কি হবে? আরো সুন্দর হবে। অর্থাৎ এই রেখাচিত্র শুধু বোর্ডে বোঝানোর চেষ্টা করেছি। এরপরে আপনারা যদি বেশি করে কমেন্ট করেন যে না স্যার আপনি ছক কাগজের মধ্যে, বাস্তব ছক কাগজের মধ্যে রেখাচিত্র করে দেন, তাহলে আমি বাস্তব ছক কাগজের মধ্যে রেখাচিত্র এঁকে দেখাবো ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।